হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি কথা বলবো অভিনেত্রী রচনা ব্যানার্জিকে নিয়ে। অভিনেত্রী রচনা ব্যানার্জির আসল পরিচয় জেনে নিন। রচনা ব্যানার্জির আসল নাম ঝুমঝুম ব্যানার্জি এবং অভিনেত্রীর নিক নেম হল রচনা ব্যানার্জি। অভিনেত্রীর জন্ম তারিখ দুই অক্টোবর উনিশশো চুয়াত্তর এবং অভিনেত্রীর উচ্চতা হল একশো তেষট্টি সেন্টিমিটার। রচনা ব্যানার্জির প্রিয় রং কালো এবং গোলাপি। রচনা ব্যানার্জির ওজন হল বাহান্ন কেজি। রচনা ব্যানার্জির জন্মস্থান হল পশ্চিমবঙ্গের কলকাতা। রচনা ব্যানার্জির বর্তমান বয়স হল ঊনপঞ্চাশ বছর। জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জির ধর্ম হল হিন্দু। তার পেশা হল অভিনেত্রী ও মডেল। রচনা ব্যানার্জির শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। অভিনেত্রীর প্রিয় খাবার হল বিরিয়ানি ও টমেটো স্যুপ। অভিনেত্রী রচনা ব্যানার্জির প্রিয় খেলা হল ক্রিকেট। রচনা ব্যানার্জির প্রিয় অভিনেত্রী হল রানী মুখার্জি। রচনা ব্যানার্জির প্রিয় অভিনেতা হল ভিকি কৌশল। জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জি মোট তিনটি ভাষায় অভিনয় করেছেন। অভিনেত্রীর জীবনে গুরুত্বপূর্ণ দুটো মানুষ তার বাবা মা। রচনা ব্যানার্জির প্রথম স্বামী সিদ্ধার্থ মহাপাত্র। রচনা ব্যানার্জির দ্বিতীয় স্বামী প্রবাল বসু। রচনা ব্যানার্জির একমাত্র ছেলে হল প্রনীল বসু। রচনা ব্যানার্জির প্রিয় বাংলা অভিনেতা হল প্রসেনজিৎ চ্যাটার্জি। রচনা ব্যানার্জির প্রিয় বাংলা অভিনেত্রী হল সুচিত্রা সেন। অভিনেত্রী বর্তমান কাজ করছেন জি বাংলায় দিদি নাম্বার ওয়ান। বর্তমানে তিনি টিএমসি নির্বাচিত লোকসভার প্রার্থী।